আসসালামু আলাইকুম। আমি ব্ল্যাক সোলজার পোকার খামার শুরু করেছি, আর ব্ল্যাক সোলজার পোকার খামার করে ইতিমধ্যে অনেক লাভবান। আমি হাঁস মুরগি মাছের খাবার হিসাবে এই ব্ল্যাক সোলজার লার্ভা ব্যবহার করে থাকি এবং ব্ল্যাক সোলজার পিউপা যারা নতুন চাষ করবে তাদের কাছে সেল দিয়ে থাকি। তো স্ক্রিনে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন এইগুলার নাম ব্ল্যাক সোলজার পোকা। আপনারা চাইলে এই পোকা নিয়ে চাষ শুরু করতে পারেন। এই পোকা থেকে যে মাছিগুলা হবে অনেক ভালো মানের হুষ্টপুষ্ট মাছি হবে এবং এই পোকাগুলা থেকে যে মাছি হবে মাছি থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়া যাবে। তো যারা স্টিক পোকা নিয়ে চাষ শুরু করতে চাচ্ছেন, যেগুলা থেকে এখন মাছি বের হবে, এই যে পোকাগুলা দেখতে পাচ্ছেন টোটালে স্টিক পোকা। এবং পোকাগুলা যদি আমি একটু হাতে নিয়ে দেখাই তাহলে বুঝবেন যে আসলে পোকাগুলা কোয়ালিটি অনেক ভালো। এখন প্রায় বেশিরভাগই স্টিক হয়ে গেছে, বেশিরভাগই স্টিক হয়ে গেছে। অল্প কিছু পোকা এখনও নড়াচড়া করছে, এগুলা স্টিক হয়ে যাবে। তবে আপনারা নতুন যারা আছেন, আমি হয়তো প্রথমে ভাবছিলাম যে এগুলা থেকে মনে হয় মাছি বের হয়, তো আসলে না, এগুলা নড়াচড়া যে নড়াচড়া অবস্থায় মাছি বের হয় না, এটা নড়াচড়া করতে করতে এক সময় ধীর হয়ে যায়, স্থির হয়ে যায়, এরকম হয়ে যায় যখন, তখন এই পোকা থেকে মাছি বের হয়। আমি ভাবছিলাম আমার পোকাগুলো মারা গেছে, কিন্তু আসলে না, দেখি পরে মাছি বের হওয়া শুরু হয়েছে। তার মানে পোকা যতক্ষণ পর্যন্ত এরকম স্থির না হবে ততক্ষণ পর্যন্ত মাছি বের হবে না। তো এটা যেহেতু আমার ফার্স্ট ভিডিও, অবশ্যই অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে সাপোর্ট করবেন বা লাইক কমেন্ট করবেন। আর আমি লার্ভার একটা ভিডিও দেখাই বা ছোট্ট একটু সাইড দেখাই যে এই লার্ভাগুলাকে আমি খাইতে দিয়েছি। লার্ভা থেকে পিউপা হচ্ছে, এখনও হয়নি। এই লার্ভাগুলাকে আমি খাইতে দিয়েছি। এই যে খাবারগুলা দিয়েছি, বিভিন্ন সবজি জাতীয় পচনশীল খাবারগুলা দিয়েছি, এই লার্ভাগুলা খাচ্ছে। তো যাই হোক, এখন নাড়াচাড়া করবো না। আপনাদের কারোর যদি স্টিক পোকার প্রয়োজন হয়, ডাইরেক্ট মাছি বের হবে এরকম পোকার প্রয়োজন হয়, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো এটা আমার ফার্স্ট ভিডিও, এই জন্য বলছি যে আমি চাষ করে আগে হাঁস মুরগি মাছের খাদ্য হিসাবে ব্যবহার করেছি, পরে ভিডিও দিচ্ছি। যেহেতু লাভ আছে, ভিডিও দেওয়া যায়, আপনারাও করতে পারেন। করতে পারলে লস নাই, শুধু লাভই আছে, লাভ আর লাভ, লসের কোনো সিস্টেম নাই যদি বুঝে শুনে চাষটা করা যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।